বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের পরতে পরতে মুজিজা, অলৌকিক বিস্ময়কর বিষয় ছড়িয়ে আছে। বিশ্বনবীর প্রতিটা চলাফেরা, উঠা বসা, তার প্রতিটা আমল, প্রতিটা কথাবার্তা প্রমাণ করে যে তিনি একজন আল্লাহর নবী, আল্লাহর প্রেরিত রাসূল এবং বিশেষ ব্যক্তি। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার চেয়ে শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ নৈতিকতার অধিকারী পৃথিবীর মাঝে আর কেউ নাই। তার মুজিজাগুলো এতটাই বিস্তৃত যে এটা নিয়ে কথা বলতে গেলে দিনের পর দিন চলে যাবে, শুধু ঘন্টা নয়। বিশ্বনবীর একটি বিখ্যাত মুজিজা ছিল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। বিশ্বনবী এই সাহাবীকে অনেক বেশি ভালোবাসতেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের জিহাদে শরীক হয়েছিলেন। তিনি বদরি সাহাবী ছিলেন। বদরি সাহাবী এত বরকতময় সাহাবী যাদের অতীত, বর্তমান, ভবিষ্যতের গুনাহও আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। ইফআলু মা শি'তুম, আল্লাহ পাক বলছেন তোমরা যা ইচ্ছা তা করো। আল্লাহু আকবার। কাদের ক্ষেত্রে কথা বলতে পারে? আমি তোর প্রতি এত খুশি হয়েছি, তুই যা ইচ্ছা তা কর, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেছেন যে কি পরিমাণ খুশি হয়েছেন তিনি। তো এই জন্য হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বদরের জিহাদে অংশগ্রহণ করেন, তখন তিনি কাঁধের মধ্যে জখম হন, কাঁধের মধ্যে আঘাত পান। সে আঘাতে তার কাঁধের যে হাড় সেটা ভেঙে যায়, আলাদা হয়ে যায়। তখন বিশ্বনবীর কাছে যখন তিনি আসেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দুহাত তুলে দোয়া করেন আর তার পবিত্র মুখের লালা নিয়ে সেই জখমের জায়গায় লাগিয়ে দেন। বিশ্বনবীর লালার বরকত এতটাই ইমার্জেন্সি কাজ করে, এতটাই অলৌকিকভাবে বিশ্বনবীর মজেজা প্রকাশিত হয় যে সাথে সাথে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাঙা হাড় জোড়া লেগে যায় এবং তিনি সুস্থ হয়ে যান। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেছেন বদরের জিহাদে এমন অসংখ্য মজেজা আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এবং বিশ্বনবীর প্রতিটা মজেজা এটাই প্রমাণ করে যে বিশ্বনবীর চেয়ে শ্রেষ্ঠ রাসূল আর কেউ হতে পারে না এবং তিনি সর্বশেষ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্যই তো আমরা সেই কালিমায় বিশ্বাস করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা নিয়ে বেঁচে থাকার, এই কালিমাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার এবং এই কালিমার উপর মৃত্যুবরণ করার এবং আল্লাহর সামনে হাজিরা দেওয়ার আমাদের সকলকে রব্বুল আলামিন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।